তো আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যারা আসলে নেভি ব্লু নিয়ে কাজ করেন, নেভি ব্লুটা কিন্তু খুব সুন্দর একটা কালার হবে এবং খুব সফট এবং নরম কোয়ালিটি হবে। যারা আসলে নরম কোয়ালিটির মধ্যে এবং সফটনেস শাড়িগুলো খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে কালেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা বডি প্লাস শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এবং ফিনিশিং ব্যাপারটা, পাড়ির ব্যাপারটা কতটা সুন্দর। আসসালামু আলাইকুম। যারা আসলে ফেব্রিক্স থেকে সেমি মুসলিন নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের কালেকশন এবং গুরুত্বপূর্ণ কিছু কথা। যারা আসলে সেমি মুসলিনে কাজ করেন তারা জানেন না আসলে সেমি মুসলিন কি। আসলে সেমি মুসলিন এমন একটা প্রোডাক্ট, যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন প্রফেশনাল ক্ষেত্রে তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু এই শাড়িগুলো নিয়ে কাজ করার একটাই মাধ্যম, এই শাড়িগুলো প্রথমে কিন্তু রাজশাহী সিল্ক থেকে আসে, মানে সাপুরা মুসলিন, যেটা অনেক পাতলা। তো সেই মুসলিন থেকে কিন্তু আসলে এই সেমি মুসলিনটা হয় মাস্টার কপি। কিন্তু এটার মধ্যে পার্থক্য থাকতে হবে, সেটা হচ্ছে প্রথমত আপনাকে কোয়ালিটির দিক দিয়ে ভালো থাকতে হবে, অনেক পাতলা থাকতে হবে এবং সফট থাকতে হবে, ঠিক আছে? মানে অনেক যখন হার্ড হয়ে যাবে তখন সেটা কিন্তু আসলে সেমি মুসলিন হয় না, অনেক অনেকটা হাফ সিল্ক হয়ে যায়। তো আমি কিছু কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, তার আগে কালারগুলো সুন্দর করে দেখবেন। তো আমি কালারগুলো যখন দেখাবো তখন অবশ্যই কাছে থেকে আপনারা একটু দেখবেন, ক্যামেরা আমি কাছে থেকে দেখাবো। তো এইটা হচ্ছে সেমি মুসলিন, অনেক সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং কোয়ালিটির দিক দিয়ে দেখেন কতটা পাতলা এবং কতটা সফট, এই যে, ঠিক আছে, এই যে পাতলা এবং সফট, এই কোয়ালিটিগুলো কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন, খুবই সুন্দর। এবং পাড়ির ফিনিশিংটা এবং শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ধরলে একবারে ছোট হয়ে যাবে, এই যে মানে একবারে সফট, ঠিক আছে, নরম কোয়ালিটি। তো আসলে যারা আসলে সেমি মুসলিন নাম অনেকে বলে কস্তুরি মুসলিন, সিনথেটিক মুসলিন, আসলে সবকিছুর বিনিময়ে শাড়ি সেটাই ভালো যেটা অনেক পাতলা হবে, অনেক হালকা হবে এবং অনেক সফট হবে এবং অনেক নরম হবে, সেটা কিন্তু কোয়ালিটি ভালো। তো আমাদের শাড়িগুলো কিন্তু টোটাল চোদ্দ হাত এবং টার্সেল সহ এবং সবচেয়ে সফট হবে এবং খুবই পাতলা হবে। তো আমি একটু শর্ট করে দেখাবো, যেহেতু আমি আজকে কয়েকটা শাড়ি একসাথে আপনাদেরকে দেখাবো, যে কারণে আমি কয়েকটা কালার দেখাবো এবং শর্টকাটে আমি ভিডিওটা দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যারা আসলে রেড কালারটা খোঁজেন তারা দেখতে পাচ্ছেন কতটা সফট শাড়িগুলো, আসলে খুবই কোয়ালিটিফুল। আমি কাছে থেকে দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফিনিশিং এবং কতটা পাতলা। এক কথা যারা আসলে হ্যান্ড পেইন্ট করেন, ঠিক আছে, যারা আসলে হ্যান্ড পেইন্ট করে তাদের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি। এগুলো কিন্তু সবচেয়ে পেয়ে যাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান থেকে এবং আমরা কিন্তু নিজেরা বুনিয়ে, নিজেদের তাঁতে বুনিয়ে সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে থাকি। কারণ আমরা সবসময় আমরা গ্রাম্য থেকে শাড়িগুলো তৈরি করে থাকি, তো আমাদের তাঁত থেকে শাড়িগুলো তৈরি কিন্তু করে কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি, যে কারণে সবচেয়ে ভালো কোয়ালিটি পাবেন এবং এক্সচেঞ্জের সুযোগ থেকে শুরু করে সব সুযোগ আমাদের কাছ থেকে পাবেন। তো এইখানে আরেকটা কোয়ালিটি আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু পাবেন খুব ভালো কোয়ালিটির মধ্যে। তো এই কোয়ালিটি কিন্তু যারা আসলে স্কিন কালার টোনের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই কোয়ালিটি নিতে পারেন এবং সবচেয়ে বেটার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সফট এবং স্কিন কালারের মধ্যে এবং খুবই সফটনেস থাকবে শাড়ির মধ্যে। সবচেয়ে সেটাই ভালো যেটা আসলে কোয়ালিটি এবং গুণগত মান সবগুলো নিয়ে আপনারা যখন কাজ করবেন তখন কোয়ালিটি বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কত। যারা আসলে কাজ করতে চাচ্ছেন হ্যান্ড পেইন্ট করে তারা অনলি এক পিস নিয়ে আপনারা কালেকশন করতে পারেন এবং কোয়ালিটি দেখতে পারেন। তো এইটা কিন্তু আরেকটা টোনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে।
এবং খুবই বেটার কোয়ালিটি, ঠিক আছে? সেম মুসলিনের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি পাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে। আমি আর একটা কালার দেখাই, যারা আসলে সুরমা অ্যাশ কালার নিয়ে কাজ করেন তারা কিন্তু আমাদের এই কাজ থেকে এই কালারগুলো কালেকশন করতে পারবেন। আপনারা দেখেন যে আসলে আমাদের শাড়ির গুণগত মান এবং কোয়ালিটিটা কতটা সুন্দর, ঠিক আছে? তো আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, যারা আসলে নেভি ব্লু নিয়ে কাজ করেন, নেভি ব্লুটা কিন্তু খুব সুন্দর একটা কালার হবে এবং খুব সফট এবং নরম কোয়ালিটি হবে। যারা আসলে নরম কোয়ালিটির মধ্যে এবং সফটনেস শাড়িগুলো খোঁজেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে কালেকশন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা বডি প্লাস শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এবং ফিনিশিং ব্যাপারটা, পাড়ির ব্যাপারটা কতটা সুন্দর। আসলে শাড়ি যদি সেটা আপনি কাজ করেন সেটার কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। আর আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু একমাত্র ভালো কোয়ালিটি পাবেন, কারণ আমরা সেই শাড়িগুলো নিজেরা বুনিয়ে কিন্তু সেল করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের মধ্যে কতটা নরম কোয়ালিটি, মানে একবারে ছোট হয়ে যায়, বারো হাত শাড়ি কিন্তু কিন্তু একবারে ছোট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনার আরেকটা কোয়ালিটি দেখেন, এখানে দেখেন ব্ল্যাকটার কোয়ালিটি সবচেয়ে কোয়ালিটিফুল এবং খুবই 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 সিনথেটিকের মতো, মানে অনেকটা সফট এবং ট্রান্সপোর্ট কিন্তু অনেক বেশি দিবে। যারা আসলে এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করেন তারা নিতে পারবেন। এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে কালারগুলো বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? এই কালারটা নিয়ে কিন্তু কাজ করতে পারেন এবং খুবই ফিনিশিং হবে এবং বডিটা খুবই খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? যারা আসলে আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা কিন্তু সিনথেটিক বা কস্তুরি মুসলিম বিভিন্ন নামে কিন্তু আসলে রেটটা কখনোই বাড়াবো না, কারণ আমরা জানি যে আপনারা যারা নিয়ে কাজ করেন তারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান, যে কারণে এই প্রোডাক্টগুলো ভালো কোয়ালিটি এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমি আরো দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে সাদা, যারা আসলে সাদা নিয়ে কাজ করেন আপনারা দেখতে পাচ্ছেন সাদার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার পাবেন। মানে পুরো শাড়িটা আসলে দেখানো সম্ভব না, কারণ খুললে পুরোটা একবার আবার ভাঁজ করতে হবে, অনেক ঝামেলা। তো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কতটা পাতলা এবং নরম হবে। যারা আসলে এই সফটনেস ব্যাপারটা খুঁজতেছেন অনেকদিন ধরে এবং নরমের ব্যাপারটা খুঁজতেছেন এবং শাড়ির কোয়ালিটি ব্যাপারটা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো কালেকশন করতে পারবেন। খুবই ব্র্যান্ডিং কোয়ালিটি এবং শাড়ির গুণগত মান, এবং দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো। কারণ আমরা জানি যে সেমি মুসলিন মানেই যে আসলে অনেক পাতলা হবে, অনেক সফট হবে এবং অনেক নরম হবে, সেগুলোই কিন্তু আমাদের কাছ থেকে একমাত্র পাবেন শাড়িগুলো। তো আমি আর দুইটা কালার দেখাবো, যারা আসলে নতুন কিছু কালার আছে ল্যাভেন্ডার কালারের মতো খুবই স্ট্যান্ডার্ড কিছু কালার, তো এটার মধ্যে কিন্তু আপনারা এই শাড়িটা কালেকশন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি এবং ব্র্যান্ডিং কোয়ালিটিগুলো হয়েছে। একমাত্র এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে পাবেন সবচেয়ে বেটার কোয়ালিটি, কারণ আমরা কিন্তু নিজেরা বুনিয়ে আসলে সেই প্রোডাক্টগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। সবগুলো কোয়ালিটি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এবং কালেকশন করতে পারছেন ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারিতে।
তো আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন যারা আসলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটিটা নিতে যাচ্ছেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা স্ট্যান্ডিং কালার, মানে খুবই রেগুলার কালারটা যেটা, সেটা কিন্তু আপনারা দিতে পারছেন, খুবই সুন্দর, ঠিক আছে। যারা আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এবং নিয়ে কাজ করেছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান। এক কথায় সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন খুবই ভালো কোয়ালিটি এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। যারা অর্ডার করতে যাচ্ছেন নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা আমাদের ইনবক্সে নক করতে পারেন।